জনগণের সমর্থন আওয়ামী লীগের দিকেই যাচ্ছে এদের নিজ বিহীন অপব্যবহার এই এর উপরেই আর চান্দাবাজি চলছে চলছে তো দেশব্যাপী মহা উৎসবে কালো আইন এটাকে প্রয়োগ করা এই সরকার উচিত না যে এত সংস্কারের কথা বলতেছে এবং বিগত গভর্নমেন্ট বলতেছে ফ্যাসিস্ট তোমরা এটা প্রয়োগ করে তো আরো ফ্যাসিজমকে এস্টাবলিশ করে দিতেছে ওনাদের যে কথাবার্তা বা আচার আচরণ এটা বলে তো আমার জানা মতো বোধ হয় অলরেডি টু হান্ড্রেড ক্রস করছে এটা বরাবরই আমরা ব্ল্যাক ল হিসাবে বলি এবং প্রতিটা অপিজিশন পার্টি পলিটিক্যাল পার্টি সবাই ক্ষমতায় না থাকলে পরে বলে যে এটা আমরা ক্ষমতায় গেলে পরে বাকি করবো কিন্তু কেউই করে নাই দুর্বল কইলো এই যে নব্বই আন্দোলনের পরে আমরা ধারণা করছিলাম যে এটা থাকবে না দেখা গেলো যে প্রথম তারা এইটারকে রাখলো মোহাম্মদের সাথে দিয়া তারপর তো এটা বহাল আছে মাঝখানে ইভেন কিছু জার্নালিস্টের বিরুদ্ধে একটা হয়েছিল কত আওয়ামী লীগের গভর্নমেন্টের সময় তার মধ্যে একজন হলো ফটো জার্নালিস্ট কাজল ডাকনাম কাজল আসুন নাম বোধ হয় আসুন নামটা ভুলে গেছি

এই সরকার উচিত না যে এত সংস্কারের কথা বলতেছে এবং বিগত গভর্নমেন্ট বলতেছে ফ্যাসিস্ট তোমরা এটা প্রয়োগ করে তো আরো ফ্যাসিজম কে করে দিতেছে ওনাদের যে কথাবার্তা বা আচার আচরণ এটা প্রয়োগের ফলে তো আমার জানা মতো বোধ হয় ক্রস করছে এই স্পেশাল পাওয়ার সেক্টর মেবি এটা শোনা শোনা মতে আমার বন্ধু হইতে পারে কিন্তু কেন প্রয়োগ করবে তার বিরুদ্ধে কারো বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট অভিযোগ না থাকে তো গ্রেপ্তার করার দরকার নেই শান্তি শৃঙ্খলা বন্ধে রইলে আইন আছে সে সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া কাউকেই গ্রেপ্তার করা উচিত না আর স্পেশাল পাওয়ার অফ একটা এই ডিটেনশনের এই প্রথাটা চালু করতে সেটা কিন্তু বুমেরাং হয়ে ফিরতে পারে সরকারকে আমি সুনির্দিষ্টভাবে বলছি যে প্রয়োগটা বন্ধ করেন এবং যারা স্পেশাল পাওয়ার অ্যাক্ট নাইনটিন সেভেন্টি আওতায় আটকানো আছে তাদেরকে অনত বিলম্বে মুক্তি দিয়ে দেন অনুরোধ নিবেদন আবেদন এবং বাতিল ঘোষণা করে নারী সংস্কার কমিশনের নারী সংস্কার তো না নারী বিষয় সংস্কার যে কমিশনটা সেটা তারা একটা মত দিছে এটা নিয়ে এত দরকার নেই যারা ওই দামি একটা নারীর ই রাজু ভাস্কর্যের সামনে দাঁড়ায় ই করিয়া শাড়ি প্যাচাই রাইখা ই করতেছিল এদের থেকে প্রমাণ হয় যে নারীদের উপর অত্যাচার করতে পারলে করে এরা মহা খুশি তাই না তো তারা একটা ইউনিফর্ম ফ্যামিলি ল দিছে হ্যাঁ এই ইউনিফর্ম ফ্যামিলি ল এর উদাহরণ আছে এমন নারী ও শিশু নির্যাতন দমন আইন এটা তো ইউনিফর্ম লইতে আসবে এটা যদি হিন্দুরা করে সেও করবে এটা খ্রিস্টানরা করলে করবে মুসলিমরা করলেও করবে তো এই বেলাতেও তারা এসব কিছু বল না এটার বেলা কেন সম্পত্তির ভাগটা ইকুয়ালি পাবে সেই কারণে আমার কাছে যেটা মনে হয় অন্য কোনো কারণ নাই ইকুয়ালি যেহেতু সম্পত্তির ভাগ পাবে এবং যে ল্যাঙ্গুয়েজ গুলো ভুল করতেছে বিশ্বা বিশ্বা বিশ্বা

স্পেশাল পার্টস অফ নাইনটিন এর এটা যে অপপ্রয়োগ হচ্ছে সে সম্পর্কে কিন্তু মিডিয়া কোনো খবর নেই কিন্তু এদের বেলা সব খবরগুলো আছে এটাও তো আমরা দেখি যে কতটুকু কি জানি কালকে বললো যে না মিডিয়ার কোনো কন্ট্রোল হয় না আবার এ আজাদ এই সমকালের যিনি সে কিন্তু একটা কথা বলছে যে না এই যে মন্ত্রণালয় তথ্য মন্ত্রণালয় এর কোনো কাজে নেই কাজটা হইল বেসিক্যালি কার থ্রেট থ্রেট হইল গোয়েন্দা পুলিশ এবং গোয়েন্দা বাহিনী তারা এসে বলবে যে এগুলো চাপাইতে পারবো না এ না এই যে একটা চাপ প্রয়োগ উপর এটা তো ঠিক না এবং যে সাংবাদিকদের উপর যে মামলা মকদ্দমা খুনের মামলা কতজন অনেকজন এটা তো জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না তাদের ভিতর মামলা দিতে পারে কিন্তু সুনির্দিষ্ট হবে কিন্তু ওই খুন কেস উনি মদত যোগাবার কি মামলা এটা ঠিক না এতে আরো জনগণের সমর্থন আওয়ামী লীগের দিকেই যাচ্ছে এদের মিসবিহেভ অপব্যবহার এই এর আর চাঁদাবাজি চলছে চলছে তো দেশব্যাপী মহা উৎসবে লুটপাট চাঁদাবাজি তো আমরা এই রকমের আমরা আফটার লিবারেশন বিফল লিবারেশন কখনোই দেখনে।

দাঁড়ানো উচিত তাদের নিয়ে যদি এই সবটা মনে করে যে ক্ষমতা টিকে থাকবে